নমস্কার, আজকে সারাদিন কিচ্ছু করিনি ভিডিও, কদিন ধরে গরমের জন্য পাচ্ছি না। বিকেলে কেমন মেঘলা আকাশ দেখো, তাই এলাম, দেখি কতক্ষণ দেখাতে পারি কি না পারি। এটা বেশ হালকা হাওয়া দিচ্ছে, খুব যে বেশি হাওয়া দিচ্ছে তা না। আমি চা বসাবো এখন, তারপরে পনিরের তরকারি করব কাবলি ছোলা দিয়ে আর রুটি। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, আর ওদিকে চা হচ্ছে, ছোলা কাবলি ছোলা সিদ্ধ আছে, পনির এই যে কেটে রেখে কিছুটা রেখেছি, আর এখানে নুন দিয়ে গরম জল আছে। পনিরগুলো ভাজবো, ভেজে আর ওইটার মধ্যে নুন দিয়ে গরম জল আছে ওতে দিয়ে রাখবো। বেশি ভাজবো না, হ্যাঁ বেশি একটা কড়া করে ভাজবো না, তাহলে আমার ঠিক ভালো লাগে না। জানি না তোমরা কে কেমন, আমার ঠিক ভালো লাগে না। আর মশলা এই যে করে রেখেছি, ওর মধ্যে একটু পেঁয়াজ, একটু রসুন আর আদা আমার তো গুঁড়ো করাই থাকে। এটা হালকা রং ধরলে তুলে দেবো, দিয়েই দিই সব কটা, বেশি তো নেই। চলো ভাজাটা হয়ে যাক, তারপর দেখাবো। দেখি চায়ের জলটা ফুটলো কিনা। এই দেখো এটা তো ভেজে রেখে দিয়েছি, চাটাও আমার হয়ে গেছে। চাটা আমি ঢাকা দিয়ে রেখেছি, একটু ভেজুক। এটা একটু মশলাটা কষানো হোক, আস্তে করে কষানো হোক, তারপরে কাবলি ছোলা দেবো। চলো ততক্ষণ চাটা খেয়ে নিই। দেখো কি বিশাল, বিশাল না মানে ঝড় উঠছে, আকাশের রং দেখো, দেখেছো? এখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে। কে বলবে পাখিগুলো কিচিরমিচির করছে, ওরা বুঝতে পারছে না কি করে হঠাৎ করে রাত হয়ে গেল। কি আরাম, দারুণ লাগছে।
এই দেখো, আমি এবার স্নানে যাব, কি ভালো লাগছে না? স্নান করতে যাব, তাই তার আগে একটুখানি হাওয়া খাচ্ছি। রুটি করলাম না, গরম লাগছে প্রচণ্ড। রাত্রে খেয়ে দিয়ে চলে এলাম। আজকে তো বলেইছিলাম যে পনির করেছি, কাবলি ছোলা দিয়ে পনির করেছি আর রুটি, ওদের জন্য আমার একটু ভাত ছিল। আমি আবার জানো তো সত্যি কথা বলছি, আমি এসব খেতে পারি না একদম। আমার এক ফোঁটা যদি একটু মাছ বা একটু ডিম কিছু হলো, এক ফোঁটা হলেও আমি সেটার গন্ধেও খেয়ে নেবো। যাই হোক, খেয়ে দিয়ে এলাম। বেশ ঠান্ডা ওয়েদার আছে আজকে, বেশ মনে হচ্ছে এসি লাগবে না। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই অনেক ভালো থেকো, সবাইকে প্রচুর প্রচুর ভালোবাসা জানাই।